বিয়েবাড়ি মানেই হচ্ছে পুরনো মানুষদের সাথে বহু বছর পর দেখা হওয়া, মজার মজার খাবার খাওয়া। আজকের এই বিয়েবাড়িতে আমার পুরনো বান্ধবীর সাথে বহু বছর পর দেখা হয়েছে। লাস্টে বিয়েবাড়ি পান খেয়ে প্রোগ্রামটা শেষ করলাম। চলুন আজকে একটি সনাতন বিয়ের প্রোগ্রাম ঘুরে আসি, বিয়ে খেয়ে আসি, এমন কথা আমরা বাঙালিরা বলে থাকি। প্রথমে গরম গরম পোলাও নিয়ে নিয়েছি। এই যে আমার সামনেই বসে আছে আমার বান্ধবী, বহু বছর পর এই খাবার টেবিলেই দেখা হয়ে গেছে। তারপর মচমচে গরম গরম বেগুনি চলে এসেছে। সামনে বেগুনির প্লেটটা রাখাতে দুটা বেগুনি নিয়ে নিয়েছি। গরম পোলাওয়ের সাথে বেগুনি দিয়ে বেশ মজা করে খাচ্ছিলাম। তার সাথে চলে এসেছে বুটের ডাল। গরম গরম ডাল দিয়ে পোলাও দিয়ে অনেক ভালো লাগছিল। কোন কোন জায়গায় বুটের ডাল দেয় বিয়েবাড়িতে অবশ্যই জানাবেন। মুচমুচে বেগুনির সাথে গরম গরম ডাল বেশ ভালো একটা কম্বিনেশন ছিল। সচরাচর বিয়েবাড়িতে ডালটা পাওয়া যায় না, কিন্তু সনাতন ধর্মে এই ডালটা বেশ কমন। সাথে লেবু চিপে নিলে আরও জমে গিয়েছিল। এরপর চলে এসেছে বড় সাইজের একটি মাছ। মনে হয় এটা কাতল মাছ ছিল, আমার ভাগ্যে পেটির পিসটা পড়েছিল। সামনে বান্ধবীর সাথে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর আজকের এই ভেন্যুটা ছিল স্বপ্নীল পার্টি সেন্টার, যেটা আগে আমাদের স্কুল ছিল। এই স্কুলটাই এখন পার্টি সেন্টার হয়ে গেছে। তাই পুরনো বান্ধবীর সাথে সেই পুরনো স্কুল জীবনের গল্পগুলো করছিলাম আর খাচ্ছিলাম। আজকের এই বিয়েবাড়িটা আমার বান্ধবীর সঙ্গে থাকাতে অনেক বেশি জমে গেছে। বারবারই মনে করছিলাম এইখানে আমাদের ক্লাসরুম ছিল, এইখানে আমরা খেলাধুলা করতাম, এই মাঠেই আমরা বসতাম। এরকম গল্পের মাঝে আজকে পোলাও, রোস্ট সব কিছু মিলে বিয়েবাড়িটা আমার জমে গেছে। আর লাস্টে ছিল খাসির মাংস, সাথে আমি নল্লি পিসটা পেয়েছিলাম, যেটার জন্য ভোজন রসিকরা সবসময় অপেক্ষা করে থাকে। ম্যাক্সিমাম ইন্ডিয়ান ব্লগারদের দেখতাম ভোজন রসিক যারা আছেন তারা এই নল্লির পিসের জন্য সবসময় অনেক বেশি অপেক্ষায় থাকেন। আমার ভাগ্যে আজকে নল্লির পিস পড়ে গেছে। কাঁচামরিচের কামড় দিয়ে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। লাস্ট পাতে দই এবং পান। পান না খেলে বিয়ে বাড়ি জমে না। আগে আমি পান খেতে পারতাম না, এখন একটু একটু খাই। লাস্টে যদি বউ আর জামাইয়ের সাথে ছবি না তুলি তাহলে কেমনে হয়, এই জন্য স্টেজে উঠে গিয়েছিলাম। মাশাআল্লাহ, সুন্দর ব্রাইড এবং গ্রুম দুজনকেই বেশ ভালো লাগছিল। বর বউ দুজনই আমার অনেক পরিচিত। বউ ছিল আমার ছোট ভাইয়ের বান্ধবী আর বর ছিল আমার আব্বুর কাছের ছোট ভাইয়ের ছেলে। তো আজকে এই বিয়ে বাড়িতে অনেক ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল। তাদের সাথে ছবি তুলে একটু পান খেয়ে আমার বান্ধবী অন্তরার সাথে অনেকক্ষণ আড্ডা দিয়ে তাকে বিদায় দিলাম। আজকের এই বিয়ে বাড়িতে আমার প্রথম থেকেই আসার কথা ছিল, মানে সেই গায়ে হলুদ থেকে অ্যাটেন্ড করার কথা ছিল, কিন্তু ঢাকায় থাকায় সেটা অ্যাটেন্ড করতে পারিনি। আজকে তাদের রিসেপশন ছিল। ব্লগের শুরুতেই বলেছি বিয়ে বাড়ি মানেই অনেক পুরনো মানুষদের সাথে বহু বছর পর পর দেখা হওয়া। সেরকম ঘটনাই ঘটেছে। আম্মুর সাথে যিনি কথা বলছেন উনি হচ্ছেন বরের মা। একসময় অনেক বেশি ঘনিষ্ঠ ছিল, প্রতিনিয়ত বাসায় যাতায়াত হতো, কিন্তু এখন তো বাসায় সেরকম যাতায়াত হয় না। অনেক বছর পর দেখা হয়ে অনেক গল্প হচ্ছিল। সেখান থেকে একটু চিত্র আপনাদের সাথে তুলে ধরলাম, একটু স্মৃতি হয়ে থাকুক। লাস্টে একটু ছবি তুলে নিলাম, বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আজকের এই বিয়ে বাড়ির ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামনে আরও বিয়ের ব্লগ আসছে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।